তারাগড় পাহাড়ে হযরত সাইয়েদ মীরা হুসাইন রহমতুল্লাহর মাজার।
রাজস্থানের তারা তারাগড় পাহাড়ের উপরে হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির প্রধান খলিফা সৈয়দ মীর হোসেন সাহেবের মাজারে।
ভারতের রাজস্থানের তারাগড় পাহাড় সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় তিন হাজার সাতশো ষাট ফুট উঁচু এই পাহাড় আজও ইসলামী ঐতিহ্য ও আধ্যাত্মিক ইতিহাসের উজ্জ্বল সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। এখানে শায়িত আছেন বেলায়েতের দরজা, পাক পাঞ্জাতন ও আহলে বায়েত আলাইহি ওয়াসাল্লাম, সাহাবীদের ইমাম হযরত আলী আলাইহিস সালামের বংশধর আধ্যাত্মিক সাধক হযরত সাইয়েদ মীরা হুসাইন রহমতুল্লাহ আলাই। লোকশ্রুতি আছে আহলে বায়েত তথা দ্বীন ইসলামের শান্তি ও আলোকবর্তিকা প্রতিষ্ঠার লক্ষ্যে তিনি সর্বপ্রথম ভারতে আগমন করেন এবং এই পাহাড়ে স্থায়ীভাবে অবস্থান নেন। পরবর্তীতে আহলে বায়েতের প্রবক্তা সুফি সাধক খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ এই পাহাড়ের পাদদেশে অবস্থান করেছিলেন।
তারাগড় পাহাড়ে আছি। এখানে রাজস্থানের আপনার সমতল থেকে আটশো আটশো মিটার উপরে অবস্থান করতেছি।
পরে তিনি আজমির শরীফে চলে যান এবং সেখান থেকে ভারতবর্ষে সুফিবাদ তথা ইসলাম প্রচারে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। দর্শনার্থীদের ভিড় আজও প্রতিদিন পাহাড়ে পৃথিবীর নানা প্রান্ত থেকে হাজারো মানুষ ছুটে আসেন তারাগড় পাহাড়ে। কেউ আসেন জিয়ারাতের উদ্দেশ্যে, কেউ ইতিহাস ঐতিহ্যকে দেখার টানে। পাহাড়টিতে রয়েছে শত শত অজ্ঞাতনামা কবর, যেখানে শায়িত আছেন আল্লাহর প্রিয় বান্দারা। হযরত সাইয়েদ মীরা হুসাইন রহমতুল্লাহ এর মাজারটি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু এর মাজারের আদলে নির্মিত। জনশ্রুতি অনুযায়ী তিনি ইয়েমেন থেকে ঘোড়ায় চড়ে ভারতে আসেন এবং এখানে ইসলামের দাওয়াত প্রচার করেন। আশ্চর্যজনকভাবে তার সেই ঘোড়াটাকেও এই পাহাড়েই সমাহিত করা হয়েছে। ঐতিহাসিক নিদর্শন। ইতিহাস বলছে তারাগড় পাহাড়ে একসময় সম্রাট পৃথ্বীরাজ চৌহানের রাজপ্রাসাদ ছিল, কিন্তু হযরত সাইয়েদ মীরা হুসাইন রহমতুল্লাহ আলাইহির আগমন ও ইসলাম প্রচারের পর প্রাসাদটি রূপান্তরিত হয় আধ্যাত্মিক মাজারে।
मेरा मकान ओल्ड टाउन है, DHAKA सिटी है ना, कैपिटल सिटी सिटी है।
হ্যাঁ, ও কবে আসছেন আপনি?
बोलिए, ये चार दिन होगा।
চার দিন। ও কি এখানে কি জিয়ারত করতে আসছেন?
हाँ हाँ, जियारत से ले आए ना, अच्छा लग रहा है भैया।
কেমন লাগতেছে? আচ্ছা লাগতেছে না? কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ,
এটা কি প্রথম নাকি আরো আসছেন?
এটা প্রথম।
প্রথম না? ভালো লাগতেছে? কোন কোন জায়গায় গেছেন আপনি?
আলহামদুলিল্লাহ। গেলাম আপনার বাবার মাজারে গেছি, আর এই মাজারে আসলাম।
আজমির শরীফ?
আজমির শরীফে গেছিলাম, আজমির শরীফের থেকে আবার এইখানে আসলাম।
ও আজমির এখানে আসছেন না? বাংলাদেশে কবে যাবেন?
বাংলাদেশে যাব শনিবারে।
এখানে দেশের পরিস্থিতি ভারতে কেমন লাগতেছে আপনার?
আলহামদুলিল্লাহ ভালো, অনেক ভালো।
অনেকেই তো বলে বা ভারত ভালো না। আপনার
না না ভালো কে বলছে?
চৌহান নাকি আফ্রিকা থেকে জাদুকর জয়বালাকে নিয়ে এসে তাকে হত্যার চেষ্টা করেন। জয়বালা জাদুর পাথর ছুঁড়ে মারলে মীরা হুসাইনের ঘোড়া তাকে পায়ের আঘাতে প্রতিহত করেন। সেই পাথরে ঘোড়ার খুরের চিহ্ন আজও নিদর্শন হিসেবে বিদ্যমান। ঐতিহ্যের ধারক গত পাঁচশো বছরেও তারাগড় পাহাড়ে অসংখ্য নিদর্শন একইভাবে টিকে আছে। ইসলামী ঐতিহ্য ও আধ্যাত্মিকতার আলোকবর্তিকা হয়ে আজও তা পৃথিবীর মুসলিম সমাজকে টেনে নিচ্ছে রাজস্থানের মরু প্রান্তরে। তারাগড় পাহাড় কেবল একটি মাজার নয়, বরং ভারতবর্ষে ইসলামের প্রথম দিকের ইতিহাসের জীবন্ত দলিল, আধ্যাত্মিক সাধনা, ঐতিহ্য ও ইতিহাসের অনন্য মেলবন্ধন। এই পাহাড় এখনও আলো ছড়াচ্ছে বিশ্বজুড়ে।
বাবা সৈয়দ বাবা মীর হোসেন সাহেবের মাজার শরীফ হলো। এই দেখেন মাজার শরীফের বাহিরের অংশ। এ হলো মসজিদ, এখানে মানুষ নামাজ পড়ে। এখানে প্রতিদিন দেশ বিদেশ, বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান, শ্রীলঙ্কা সহ পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে।